ভয়াবহ বন্যার কবলে ত্রিপুরা দক্ষিণ জেলা সাব্রুম। তিন দিনের প্রবল বর্ষণে ত্রিপুরায় অন্যান্য মহকুমাগুলির সাথে দক্ষিণ ত্রিপুরা জেলার প্রান্তিক মহকুমা সাব্রুমেও জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। টানা বর্ষণের ফলে সাব্রুম মহকুমার বিভিন্ন এলাকায় চাষবাসের জমি থেকে শুরু করে পুকুর, নদী, নালা, হাট বাজার, বিভিন্ন সরকারি অফিস জলমগ্ন হয়ে পড়েছে। বিশেষ করে সাব্রুমের শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত গোবিন্দ মাঠ, মনুঘাট, ছোটখিল, রানীর বাজার সহ সাব্রুমের যে সকল এলাকায় ধান ও শাকসবজি প্রচুর পরিমাণে উৎপন্ন হতো, সেগুলি প্রবল বর্ষণে জলমগ্ন হয়ে পড়ায় আর্থিক ক্ষতির মুখে পড়তে হয়েছে কৃষকদের এবং তার প্রভাব পড়েছে সাধারণ মানুষের ওপরেও।
তার আধা ঘন্টা পরে আমি দেখতে পেলাম কি জল সোজা রওনা দিয়েছে, মানে বাড়ির উপর দিয়ে জল চলে আসছে না নদীর জল। তখন আর তড়িঘড়ি করে রাস্তাঘাটেও মানুষ পেয়েছি, আর নিজেও যতটুকু পেরেছি ততটুকু জিনিস ঘরে থেকে বের করতে পেরেছি মানুষের সহযোগিতা।
তেমনটা পারেননি ঘর থেকে বের করতে।
শুধু তাই নয়, সাব্রুম ফেনী নদী এবং মনু নদীর জল বিপদসীমার ওপর দিয়ে বয়ে যাচ্ছে, আর এতে বহু বাড়ি ঘর জলের তলায় চলে গিয়েছে। সকাল থেকে সাব্রুম মহকুমা প্রশাসনের উদ্যোগে বিভিন্ন স্থানে দেখা গেল ডিজাস্টার ম্যানেজমেন্টের কর্মীদের উদ্ধার কার্যের নানা ছবি। সাব্রুম এবং মনু বাজারের বিভিন্ন এলাকায় বিভিন্ন স্কুলগুলিতে আশ্রয় নিয়েছে বন্যায় কবলিত এলাকার জনগণেরা। প্রশাসনের পক্ষ থেকে সেখানে ত্রাণ শিবিরও খোলা হয়েছে।
আমাদের প্রশাসন পক্ষ থেকেও অত্যন্ত পরিশ্রম করা হচ্ছে, প্রশাসনিক লোকও মাঠে রয়েছেন। তো শঙ্কিত হওয়ার জন্য আমি শঙ্কিত না হওয়ার জন্য সবাইকে পরামর্শ দেব, আমরা আপনাদের পাশে আছি এবং প্রাকৃতিক দুর্যোগ যেহেতু এটা, এটাকে মোকাবিলা করতে হবে। সবাইকে আমি নমস্কার জানিয়ে এবং সবাইকে আবারও বলবো যে এখানে শঙ্কিত না হয়ে এই প্রাকৃতিক দুর্যোগের
মহকুমা মহকুমা প্রশাসন থেকে যে সমস্ত শিবিরগুলি করা হয়েছে, এখানে ত্রাণের কি ব্যবস্থা করা হয়েছে?
শিবিরগুলি আজকে সকালবেলা হঠাৎ করে জল উঠেছে। আগে মানুষগুলিকে, যারা বন্যা কবলিত মানুষ যেগুলি আটকে গেছে তাদেরকে আগে এনে বিশেষ করে বিভিন্ন স্কুলগুলিতে উঠানো হচ্ছে। তো।